শুধরা মাঝে শান্তি সুধরা মাঝে শান্তি রবিবার করি দোয়ে আছে দাঁড়ায়ে সুস্করি করি ল আছে দাঁড়ায়ে শুধরা মাঝে শান্তি রে মড়ি মাঝে শান্তি না থাকে অন্ধকার না থাকে মহ পাপ না না থাকে অন্ধকার না থাকি মাপ না থাকে হৃদয় প্রাণ সফুলোহ হৃদয় বিমলো প্রাণ সফুলোহ বিঘ্ন মাঝে শান্তি রি বুড়ি মাঝে শান্তি কেন এ হিং সাদেশ কেন এ ছ বেশ কেন উয়ে মান কেন এ হিং কেন এ ছ বেশ কেন উয়েমান অভি পাশা নৃদয়ে বিতরু বিতরু প্রেম পাশা নৃদয়ে জয় জয় হোক তোমার বুড়ি মাঝে শান্তি রুবারি বুড়ি সুধরা মাঝে শান্তিরবার শুষ্ক হৃদয়ুলোয়ে আছে দাড়ায়ে সুষ শুস্ক হৃদয়ুলোয়ে আছে দাঁড়ায়ে কুর্ধ মুখে নর না গড়ি শুধারা মাঝে শান্তি রে গড়ি শুধারা মাঝে Tantirubhari